হ্যালো সবাইকে, তো তোমরা সবাই কেমন আছো? তো তোমরা অনেক দিন ধরে আমাকে বলছিলে যে দিদি ভাই হোম ট্যুর দাও, হোম ট্যুর দাও, হোম ট্যুর দাও। তো সত্যি কথা বলতে আমার প্রথম দিকে একদম মন ছিল না হোম ট্যুর দেওয়া, কারণ এটা আমাদের নিজেদের বাড়ি না, এটা হচ্ছে ভাড়া বাড়ি, আমরা ভাড়া বাড়িতে থাকি। তো তার জন্য মন চাইছিল না। তবে তোমরা এত কমেন্ট করেছো, এত কমেন্ট করেছো, অনেকে তোমার রাগ করে ফেলছো যে আমি কেন হোম ট্যুর দিচ্ছি না তোমাদের। তো ভাবলাম যে আজকে তোমাদের সাথে হোম ট্যুরটা শেয়ার করে দিই। তো প্রথমে গেট থেকে হোম ট্যুরটা মানে স্টার্ট করব। তো চলো গেটে যাওয়া যাক আগে। এখন আছি এই যে সিঁড়িতে, এখান থেকে উপরে উঠবো। নিচে আরো একটা ঘর আছে, আর আমরা থাকি হচ্ছে থার্ড ফ্লোরে। তো সিঁড়ি দিয়ে উঠতে, সিঁড়িগুলো খুব উঁচু উঁচু, আমি তোমাদের দেখাচ্ছি কতটা উঁচু উঁচু সিঁড়িগুলো। তো দেখলে সিঁড়িটা কতটা উঁচু, আর এই যে এখানে একটা সিঁড়ি, আর এটাই কিন্তু হয়ে যাচ্ছে এই ফ্ল্যাটটার এন্ড। আর আমাদের জুতোগুলো দেখো কি অবস্থা হয়ে আছে, কিচ্ছু করার নেই। তো এই হচ্ছে আমাদের ঘরে মানে ভেতরে যাওয়ার মেন গেট। আর এখানে আমার বর লাগিয়েছে কলিং বেল। তো বলে দিই, কলিং বেল কিন্তু লাগানো ছিল না, আমার বর এটা নিজে থেকে লাগিয়েছে। তো একটু বাজিয়ে নিই। তো চলো ভেতরে আসো এখন। আর এই যে এটা হচ্ছে আমাদের আয়না। তো এই আয়নাটা বলে দিই, এই আয়নাটা হচ্ছে মানে এদেরই, মানে বাড়ির ওনারের তো ছিল, এটা এখন আমরা বাইরে লাগিয়েছি। তো এই হচ্ছে কি বলবো জানালা, জানালাটা একবার দেখিয়ে দাও। ব্যাস, তো এই হচ্ছে জানালা। আর এখানে আমরা একটা লাগিয়েছি তার, কারণ তোমরা তো দেখলেই ছাদে যাওয়ার কোনো অপশন নেই, তাই আমাদেরকে জামা কাপড় খুব কষ্ট করে শোকাতে হয় এদিক ওদিক করে। তো এখানে একটা লাগিয়েছি তার, যেখানে জামা কাপড় মিলি। তো তার আগে দরজাটা লাগিয়ে নিই, দরজা লাগিয়ে দিলাম। এবার চলো, তো এইটুকু এরিয়াটা দেখিয়ে দাও একটু এরিয়াটা। তো এই জায়গাটা অনেকটাই ফাঁকা আছে, বেশ ঘরটা কিন্তু বেশ বড় সড়ো। আর এটা হচ্ছে আমাদের ফ্রিজের বক্স, তো ফ্রিজের বক্সটা আমরা এখানে রেখে দিয়েছি। এবার চলো, এরপরে চলে আসলো, এটাকে মেবি কি বলে, এটাকে ডাইনিং রুম বলে মনে হয়, মনে হয় ডাইনিং রুম বলে। তো এখানেও একটা লাইট আছে। ঘরে আমার পুরো লাইট লাইট, কারণ যেহেতু ব্লগ করি তো একটু লাইটের দরকার পড়ে। আর এই যে দেখো আমার বরের অবস্থা, মানে যত জামা কাপড় থাকবে, ওকে আমি বলেছি যে এই যে দেখো যেমন ভারী ভারী সোয়েটারগুলো, বলেছি যে আমাদের ঘরে একটা আলমারি আছে, আলমারিতে রেখো, বাট ও আলমারিতে রাখবে না, ও এখানেই রাখবে। তো এই যে এখানে ওর সোয়েটার রাখার জায়গা বলতে পারো এটা। তারপরে এবার ডাইনিং টেবিলটা দেখাই।
তো এই হচ্ছে আমাদের ছোট্ট মোট্ট ডাইনিং টেবিল। তো আমরা একটু আগেই ভাত খেয়ে উঠেছি, তার জন্য হাঁড়ি টাড়ি সব এখানেই আছে, মানে এখানে আমি রেখে দিই, আর কোথায় রাখবো বলো, ছোট্ট মোট্ট ঘরে। আর এটা হচ্ছে ডাইনিং টেবিল। আসলে এটা ডাইনিং টেবিল বলা যায় না, এটা পড়াশোনা করে না, তো ওই রকম একটা টেবিল ছিল, সেটাই আমরা খাবার টেবিল বানিয়ে নিয়েছি। এটা যেটা দেখছো এটা হচ্ছে ওয়ালপেপার। তো এটা হচ্ছে ওয়ালপেপার যেটা আমি নিয়েছি। তো এগুলোর আমি যা যা নিয়েছি অনলাইন থেকে সমস্ত কিছু আমি তোমাদের মানে ট্যাগ করে ট্যাগ করে দেবো, ঠিক আছে? এই যে এই দুটো চেয়ার দেখছো, এই দুটো চেয়ার কিন্তু আমাদের না, টেবিলটা আমাদের, কিন্তু দুটো চেয়ার আমাদের না, দুটো চেয়ার হচ্ছে এই বাড়ির ওনারের, তো আমরা এখন ইউজ করছি, আর কি বলবো। আর এই তো আমাদের শখের ফ্রিজ, মানে কি বলবো, অনেক কষ্ট করে ফ্রিজ কিনেছি। আর সত্যি কখনো যে ফ্রিজ কিনতে পারবো আমরা এটাও কোনোদিন আশা করিনি। আর ফ্রিজটা কেমন লাগছে প্লিজ তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর ফ্রিজের ভেতরে কি আছে দেখতে চাও? দাঁড়াও দেখাচ্ছি, তার আগে বলে দিই, এই জিনিসটা একবার দেখাও। তো ফ্রিজের এটাকে মেবি কভার বলে, ফ্রিজের কভার যাই হোক কিছু একটা বলে, এটাও আমি অনলাইন থেকে নিয়েছি। তো তোমাদের সমস্ত কিছু আমি কিন্তু শেয়ার করে দেবো যে আমি কি কি নিয়েছি। তো ফ্রিজের ভেতরটা একটু দেখাই চলো। 1 2 3, এই যে শাক সবজি এগুলোই আছে, আর কিছু নেই। আর আছে ডিম, যেটা আমি রোজ সকালবেলা সেদ্ধ খাই, কারণ প্রেগনেন্সির টাইমে ডিম সেদ্ধ খাওয়া খুবই ভালো। তো যাই হোক আর দেখালাম না, এটা রাখলাম। আর এই যে টেবিলের উপরে হচ্ছে আমার লক্ষ্মী ভাঁড়। এই যে টেবিলের উপরে, টেবিল কি উল্টো পাল্টা বলছি, ফ্রিজের উপরে আমার লক্ষ্মী ভাঁড়, হ্যাঁ গুড লাক। তো আমার বর প্রত্যেক দিন আমাকে টাকা দিয়ে যায়, আর আমি এটাতেও ভরি। তো এটা আমি ওকে বলেছি যে এটা যখন ভর্তি হয়ে যাবে তখন কি করব, মানে টাকাগুলো দিয়ে কি কিনবো বা কি করব। তো ও আমাকে বলেছে যে আমার জন্য একটা গোল্ডের জিনিস বানাবে। এখন দেখা যাক কত কি আমরা টাকা জমাতে পারি, তো যা হবে দেখা যাবে। তো চলো এবার বাকিগুলো দেখাই। আর এটা কি দেখাবো, এখানে আছে ফল, এগুলো যেগুলো আমি খাই, মানে সত্যি কথা বলতে ভালো করে খাই না, আমাকে রোজ বকুনি খেতে হয়, তবে চেষ্টা করি একটু একটু করে খাওয়ার। আর এখানে একটা বড় লাইট, আর এটা হচ্ছে আমার রিং লাইট। তো চলো এইটুকু চলে গেল ডাইনিং রুম। আমি একবার তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি ভিডিওতে।
তো এটা হচ্ছে আমাদের আরেকটা ঘর। এই ঘরে কিন্তু আমরা ঘুমোই না, আমরা যেই ঘরে ঘুমোই সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি, আগে এই ঘরটা দেখিয়ে নিই। তো চলে আসো। এই ঘরটা বেসিক্যালি তোমরা বলতে পারো একটা স্টোর রুম, মানে সমস্ত কাচরা সমস্ত কিছু আমরা এই ঘরে এনে রেখে দিই। তো আজ একটু ভিডিও বানাবো বলে একটু গুছানো গাছানো আছে, নয়তো এটা প্রচন্ড নোংরা থাকে। তো প্রথমে কি দিয়ে শুরু করব, টিনের বাক্সটা দিয়ে শুরু করি প্রথমে। তো এটা হচ্ছে আমাদের টিনের বাক্স, যেখানে আমার অনেক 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 শাড়ি জামা কাপড় আছে, মানে যেগুলো ভালো শাড়ি ভালো জামা কাপড় সেগুলো আমি এই টিনের বাক্সে রাখার চেষ্টা করি। আর এগুলো এই যে বললাম স্টোর রুম কাচরা টাইপের, তো এই যেগুলো দেখো কি দেখাবো এগুলো আর কাচরা টাইপের। আর এটা হচ্ছে একটা মানে কি বলে এটাকে, জামা কাপড় আমরা রেখেছি ঠিকই, কিন্তু এটা জামা কাপড় রাখার জায়গা না, এটা একটা ডাইনিং টেবিল, বাট এখন আমরা এটাকে জামা কাপড় রাখার ওই আলমারি টাইপের গুলো বানিয়ে নিয়েছি। আর এই বড় বক্সটাতে তোমরা দেখেইছো যে বেবির সমস্ত প্রোডাক্ট এটার মধ্যে আছে। তো এই হচ্ছে আমাদের ছোট্ট বেড, যেখানে আমরা মানে এটা হচ্ছে একটা সিঙ্গেল বেড, যেখানে আমরা দুজন মিলে ঘুমাতাম। অনেক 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 কষ্ট হতো, সত্যি বলছি অনেক কষ্ট হতো। তো এই বেডটা এখন আমরা এই ঘরে শিফট করে দিয়েছি। আর এখানেও বিছানা টিছানা অনেক কিছু আছে। তো এই হচ্ছে ব্যাপার। আর এটা হচ্ছে ফ্যান, যেই ফ্যানটা আমরা কিনিনি সত্যি কথা বলতে, আমাদেরকে একজন দিয়েছে, একটা দাদা ভাই, মানে দিয়েছে বলতে পার্মানেন্টলি দিয়ে দেয়নি, এমনি ইউজ করার জন্য আপাতত দিয়েছে। তো এই হচ্ছে ফ্যান। আর কি দেখাবো, আর এই যে এটা একটা আলমারি টাইপের বলতে পারো, এটা কাঠ দিয়ে বানানো আছে। আর এখানে আমরা জলের বোতলগুলো সব রেখেছি, যেখানে একদমই জল নেই, তার কারণ এগুলো ধুতে হবে, ধুয়ে তারপরে ব্যবহার করতে হবে। তো এবার আমরা যাব ব্যালকনিতে। এই হচ্ছে আমাদের ছোট্ট মোট্ট একটা ব্যালকনি বলতে পারো। তো এখানে আমরা দেখো তিনটে তার টাঙানো আছে, একটা দুটো তিনটে। তো তিনটে তারে আমরা হচ্ছে জামা কাপড় মিলি। বাট একটা কথা বলে দিই, এখান দিয়ে একদম রোদ আসে না, মানে এখন তো শীতকাল একদমই রোদ আসে না, গরমকালে তবুও একটুখানি রোদ আসে। তো বাইরেটা একবার দেখে নাও। বাইরেটা আমি তোমাদেরকে একবার ভালো করে এইভাবে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ব্যালকনির ভিউ। ব্যালকনির ভিউটা অ্যাকচুয়ালি ভালোই বলতে পারো। তো এই গেল ব্যালকনির ভিউ। তো আমাদের ছোট্ট মোট্ট ব্যালকনি কেমন লাগলো জানিও। তো চলো এবার যাওয়া যাক রান্নাঘরে। তো চলো রান্নাঘরে।
হচ্ছে আমার ছোট্ট মোট্ট একটা রান্নাঘর, যেখানে আমি ভালো ভালো রান্না করি আর আমার বরকে রান্না করে সেগুলো আমি খাওয়াই। তো কোথা থেকে শুরু করবো? এখান থেকে শুরু করি। এটা হচ্ছে একটা টেবিল, একবার এদিক থেকে দেখিয়ে দাও, যেখানে আছে আমার সমস্ত বাসন কোসন। আর এই যে এটা একটা কাঁচ ভেঙে গেছে, তো এটা কিন্তু আমাদের নিজেদের না, বাড়ির যে ওনার তারই এটা। পরে এটা হচ্ছে আমার গ্যাস, যেগুলো আমি সব কিছু হচ্ছে অনলাইন থেকে নিয়েছি। তো ওই যে বললাম সমস্ত কিছু আমি তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো। তো এটা হচ্ছে গ্যাস, আর এখানে আমার সব কিছু মশলাপাতি আছে, দুধ, চা, চিনি, সমস্ত কিছু। আর এই যে উপরেও আছে তেল ঠেল সবকিছু। আর একদম যে উপরে দেখছো ওটাতে কিচ্ছু নাই, কারণ ইঁদুরে মানে পটি করে রাখে, এখানেও পটি করে রেখেছে জানো, কি বলবো সত্যি। তো এই গেল রান্নাঘর, বেসিন, গ্যাস, আর কি দেখাবো। তো আর ওইদিকে একবার দেখিয়ে দাও। তো এই দিকটাতে আছে, একবার দেখিয়ে দাও কতটা নোংরা হয়ে আছে, কি বিচ্ছিরি কি বিচ্ছিরি। তো হচ্ছে যে এখানে আছে একটা বাথরুম, যেখানে এটা একটা বাথরুম আছে, এটা হচ্ছে ইন্ডিয়ান বাথরুম। তো ইন্ডিয়ান বাথরুমে আমার বর ইউজ করে এটা, আমি এটা ইউজ করি না। তো এই গেল বাথরুম। আর চলো রান্নাঘর তাহলে কমপ্লিট। এবার যাব আমাদের বেডরুমে। বেডরুমে চলো তোমাদেরকে নিয়ে যাই। আর কি বলবো, চলে আসো চলে আসো। এই হচ্ছে আমাদের বেডরুম, যেটা আমরা খুব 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 ভালো করে নিজের মন মতো করে সাজিয়েছি। আর এগুলোর পেছনে আমার বরেরই হাত, কারণ ওই এসব ঘরটর গুছাতে বেশি ভালো পারে। তো কোথা থেকে শুরু করবো? গেটটা একবার দেখিয়ে দাও। এই হচ্ছে গেট, আর এই হচ্ছে পর্দা যেটা আমি টাঙিয়েছি। আর এই যে গেটটা লাগানো থাক, লাগিয়ে দিলাম এখন। তো প্রথমে কি দিয়ে শুরু করবো? এই যে আমাদের আছে এখানে ব্রাশ, তো তিনটে ব্রাশ, তার একটা আমার, একটা আমার বরের, আর একটা আমার বলেছি না যে আমার কাজ টাজ করতে অসুবিধা হচ্ছে বলে আমার একটা বোন এসছে, তো তার ব্রাশ এখানে থাকলো। আর এই যে এটা হচ্ছে একটা গোলাপ ফুল, যেটা আমাকে আমার বর গিফট করেছিল, তো যখন আমাদের বিয়ে হয়নি তখন। তো আর এটা হচ্ছে একটা আলমারি, আলমারি খোলা যাবে না একদম, কারণ ভেতরটা মানে গুছানো আছে, তবে খুব একটা ভালো করে গুছানো নেই, তাই খুললাম না। তো এটা হচ্ছে একটা আলমারি। ব্যাস, এই কি বলে আমি সত্যি বলতে জানি না, তোমরা কেউ জেনে থাকলে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। তো এখানে কি রেখেছি, এখানে ওই যে টুকটাক যেমন সর্ষের তেল আছে, যেটা আমি বেলিটাকে মাসাজ করি। সর্ষের তেল দিয়ে বেলি মাসাজ করা খুবই ভালো, যারা প্রেগনেন্ট আছো তাদের জন্য আর কি। এবার দেখাই হচ্ছে এটা, তো এটা হচ্ছে একটা জামা কাপড় রাখার জায়গা, ছোট্ট আলমারি টাইপের বলতে পারো। এটাও আমি অনলাইন থেকে নিয়েছি, এগুলোও অনলাইন থেকে নিয়েছি, বলতে পারো সবকিছু আমরা বেশিরভাগ অনলাইন থেকেই নিই। তো এই জিনিসটা না খুবই ভালো, অনেক কটা জামা ধরে, এটারও লিঙ্ক আমি তোমাদেরকে দিয়ে দেবো। আর এই যে এটাকে আমরা এইভাবে সাজিয়েছি, কি বলে এটাকে, গাছ না কি জানি কি একটা যাই হোক বলে। আর এরপরে হচ্ছে আয়না, যেটা আমার বর আমাকে খুব ভালোবেসে বানিয়ে দিয়েছে। তো আয়নাটা একবার ভালো করে দেখিয়ে দাও তো। এই আয়নাটা বানাতে গিয়ে হচ্ছে বেশ টাকা খরচ হয়েছে, বাট কি আর করা যাবে। ও আমাকে না বলেই বানিয়ে নিয়ে এসেছে, আমি যদি জানতাম তাহলে ওকে বানাতে দিতাম না এখন এই মুহূর্তে। তারপরে চলো এই আগেটা দেখিয়ে দিই। তো এটা হচ্ছে একটা ডিম ক্যাচার, যেটা থাকলে হচ্ছে যে কি বলবো ভালো ভালো স্বপ্ন দেখবে। তো এটাও আমি অনলাইন থেকে নিয়েছি, এটা খুব সুন্দর একদম পিঙ্ক কালার। আর এখানে আছে দুটো প্রজাপতি, এই যে দুটো প্রজাপতি আছে। আর এটা হচ্ছে কি বলে এটাকে বলতে পারছি না কি বলে, কি ড্রয়ার টাইপেরই কিছু একটা হবে, যেগুলো কটা আছে, 1 2 3 4 5, 5টা আছে। এটাও অনলাইন থেকেই নিয়েছি, সমস্ত কিছু লিঙ্ক তোমাদেরকে দিয়ে দেবো, টেনশন করো না। তো ব্যাস। আর তোমরা হ্যাঁ অনেকে আমাকে বলো যে দিদি ভাই তুমি বাড়িতে একা থাকো, তো তোমার ভিডিও কে বানিয়ে দেয়, ভিডিও কে বানিয়ে দেয়, এরকম অনেকের প্রশ্ন। তো এই দেখো আমি এটাতে ভিডিও বানাই, বুঝলে, এখানে ফোনটাকে এইভাবে রেখে দিই, দিয়ে ভিডিও বানাই। তো আজকে বলে দিলাম আমি যে তোমাদেরকে কি করে ভিডিও বানাই। তো এটা হচ্ছে আমাদের কি বলবো, আমার বর এখানে আগে অনেক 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 গেম খেলতো, এখন তো কাজের চাপ বলে গেম খেলতে পারে না, তারপরেও কালকে রাতে গেম খেলেছে জানো। তো দুটো কিবোর্ড আছে, একটা মনিটর আছে, আর এগুলো সিপিইউ টিপিইউ তো এগুলো জানো, বললাম না। তো এটা হচ্ছে একটা আমাদের টেবিল, আর এই কম্পিউটারটা আমরা দুজন মিলে দুজনের টাকাতে আমরা কিনেছিলাম। তো বলতে পারো এগুলো খুব মানে আমাদের কাছে খুব দামি আর খুব কি বলবো, যাই হোক এটা দেখিয়ে দাও। এটা কি বলো তো, তোমরা অনেকেই জানো, এটা হচ্ছে সিসিটিভি, তাই তো? সিসিটিভি বলে তো, কারণ তোমরা যারা ভিডিও দেখো তারা জানোই যে আমি তো আগে, এখন নয় বোনটা আছে, বাট আমি তো আগে একাই থাকতাম, তো তার জন্য এটা আমার জন্য কিনেছে আর কি। তো সবসময় এখন দেখে আমি কি করছি কি করছি না, কি করছি কি করছি না, যাই হোক বাদ দাও। আর এই সিলভার প্লে বাটন দুটো দেখিয়ে দাও। আমার সিলভার প্লে বাটন একটা হচ্ছে মাইসেলফ প্রিয়া, আর একটা হচ্ছে প্রিয়া ক্রিয়েশন। হচ্ছে আমাদের বেড। তো বেডটা কেমন লাগছে তোমরা জানিও। আমাদের অনেক মানে কি বলবো স্বপ্নের বেডও বলতে পারো, আবার যাই হোক কিছু একটা বলতে পারো। তো বেডটা কিনে আমরা সত্যি খুবই হ্যাপি যে আমরা বেডটা কিনতে পেরেছি, তার কারণ শুতে ভীষণ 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 অসুবিধা হচ্ছিল। আর এটা হচ্ছে বাইরেটা, আর কি দেখাবো, হ্যাঁ এখানেও একটা ডিম ক্যাচার আছে।
এটাও হচ্ছে একটা ডিম ক্যাচার, তো এটা অনলাইন থেকেই নিয়েছি, এটা নীল কালার। আর এটা হচ্ছে একটা টি টেবিল, যেখানে চা খাওয়া হয় না, ফোন, সমস্ত আবি জাবি জিনিসগুলো এখানে থাকে। আর এটা হচ্ছে কার্পেট। কার্পেট আর কি দেখাবো বলো, কেউ কার্পেট দেখায়? তো যাই হোক, এটা হচ্ছে আমার একটা ঘর। আর সন্ধেবেলা মানে সন্ধ্যের দিকে ঘরটা কিরকম লাগে এসব লাইট টাইট জ্বালিয়ে, সেটা তোমরা এখন দেখে নাও। তো এই ছিল আমাদের হোম ট্যুর, যেটা নিজের একদমই না, অবশ্যই রেন্ট। নিজে কোনোদিনও করতে পারবো কিনা জানি না, তোমরা সবাই প্রে করো যাতে আমাদেরও একটা বাড়ি ঘর হয়, সেটা ভালোই ভালো করে না হোক, যে থাকার মতো হয় যেন। তোমরা সবাই প্রে করো আমাদের জন্য, যাতে আমরাও খুব তাড়াতাড়ি বাড়ি ঘর করতে পারি। তো যাই হোক, এই ছিল হোম ট্যুর। কেমন লাগলো আমাদের হোম ট্যুরটা তোমরা অবশ্যই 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 কমেন্ট করে জানিও। অনেকদিন ধরেই চাইছিলে, ফাইনালি আজকে তোমাদেরকে ভিডিওটা দিতে পেরে আমি ভীষণ খুশি। মাথার মধ্যে একটা চাপ ছিল আমার যে কবে দেবো কবে দেবো কবে দেবো, তো দিতে পেরে ভীষণ খুশি। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আর যে সমস্ত প্রোডাক্টগুলো দেখলে আমি সমস্ত কিছু লিঙ্ক তোমাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো তোমরা চাইলে পারচেস করতে পারো। তো আর কি বলবো, তো সবাই খুব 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 ভালো থেকো। দেখা হচ্ছে কোনো একটি ব্লগে। আর কি বলবো, তো সবাই ভালো থেকো, বাই।